সেটা কিন্তু যুবকদেরকে দিয়ে, কি বলেন ঠিক না? যুবকরাই কিন্তু এই স্রোতের গতি পাল্টিয়ে দিতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে টার্গেট করে দাওয়াত দিয়েছিলেন। সুতরাং যুবকরাই পারে আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ গড়তে, ঠিক না? যুবকরাই পারে আগামী দেশের সংসদকে, সংসদের মধ্যে আল্লাহর কোরআনকে উপস্থাপন করতে। যুবকরাই পারে এই জমিন থেকে সকল জাহিলিয়াতকে মূলোৎপাটন করে ইসলামী বিপ্লব উপহার দিতে। আজকের এই যুব সম্মেলন থেকে যুবকদেরকে সে উদাত্ত আহ্বান জানিয়ে কোরআনের যে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আমি সহ আমাদের সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, দারসুল কোরআন ভাই যে আলোচনা রেখেছেন, এই আলোচনা থেকে আমরা যেন এগুলোকে সবাই ধারণ করে এই অনুযায়ী যেন আমরা আগামী দিনে একটা ইসলাম বিপ্লবের জন্য নিজেকে প্রস্তুত করতে পারি, আল্লাহ তাআলার কাছে আমরা সেই তৌফিক কামনা করছি। প্রিয় ভাইরা, এই পর্যায়ে একটা ইসলামী সঙ্গীত ইসলামী নিয়ে আসবেন আমাদের মাওলানা মোবারক হোসেন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় যুবক ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আমাদের পরিচয় একটাই, আমরা সবাই দিনী ভাই, ঠিক কিনা বলেন? আমাদের পরিচয় একটাই, আমরা সবাই দিনী ভাই, ঠিক কিনা? আমাদের পরিচয় একটাই, আমরা সবাই দিনী ভাই, একটি দেহের মতো ভালোবাসা অবিরত অন্যের দুঃখে দুঃখ পাই। আমাদের পরিচয় একটাই, আমরা সবাই দিনী ভাই, একটি দেহের মতো ভালোবাসা অবিরত অন্যের দুঃখে দুঃখ পাই। আমাদের পরিচয় একটাই, আমরা তো এক ভাই আর এক ভাইয়ের আয়না, মন্দ সুধরে দেই পেছনে গিবত গাই না, ঠিক না? আমরা তো এক ভাই আর এক ভাইয়ের আয়না, মন্দ সুধরে দেই পিছনে গিবত গাই না।
সমূহ বিপদ দেখে তাকে একা ফেলে রেখে আমরা পালিয়ে না যাই। আমাদের পরিচয় একটাই, আমরা সবাই দিনী ভাই। একটি দেহের মতো ভালোবাসা অবিরত অন্যের দুঃখে দুঃখ পাই। আমাদের পরিচয় একটাই। একজন দিনী ভাইয়ের সম্মান, আরেক ভাইয়ের আমানত। কোন লোভ লালসায় প্রতারণা হিংসায়, কোন লোভ লালসায় প্রতারণা হিংসায় হয় না যেন তার খেয়ানত। আমাদের ভালোবাসা শুধু আল্লাহর জন্য, ঠিক না? আমাদের ভালোবাসা শুধু আল্লাহর জন্য। ভাই ভাই বন্ধনে করেছে মোদের ধন্য। আমাদের হাত কি বা কথার দ্বারা কষ্ট না পাক দিনী ভাই। আমাদের পরিচয় একটাই, আমরা সবাই দিনী ভাই। একটি দেহের মতো ভালোবাসা অবিরত অন্যের দুঃখে দুঃখ পাই। আমাদের পরিচয় একটাই, আমরা সবাই দিনী ভাই। একটি দেহের মতো ভালোবাসা অবিরত অন্যের দুঃখে দুঃখ পাই। আমাদের পরিচয় একটাই, আমরা সবাই দিনী ভাই। একটি দেহের মতো ভালোবাসা অবিরত অন্যের দুঃখে দুঃখ পাই।
মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে লক্ষ্মীপুর জেলা জামায়াতের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব মাওলানা নাসির উদ্দিন মাহমুদ ভাই। নাসির উদ্দিন মাহমুদ ভাইয়ের অন্য জায়গায় আরেকটা প্রোগ্রাম থাকায় উনি এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি সাবেক ছাত্র নেতা জনাব মাওলানা নাসির উদ্দিন মাহমুদ ভাই, জনাব মাওলানা নাসির উদ্দিন মাহমুদ ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর শহর সাংগঠনিক শাখা যুব বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই যুব সম্মেলনের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন যুব সমাজের অহংকার, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য, জুলাই বিপ্লবের অন্যতম রূপকার, লড়াকু, ঢাকার রাজপথের কাঁপানো এবং লক্ষ্মীপুরের আগামী দিনে আধুনিক লক্ষ্মীপুরের কারিগর জননেতা সর্বজনাব ডক্টর রেজাউল করিম, তিনি আজকের এখানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন এবং লক্ষ্মীপুর শহর যুব বিভাগের আহুত যুবক ভাইদেরকে দিক নির্দেশনা দিবেন। আমরা সেটা শ্রবণ করব। জেলা লক্ষ্মীপুর যুব বিভাগের সম্মানিত সভাপতি আমাদের শামসুল ইসলাম ভাই মঞ্চে আছেন, শহর জামাতের সম্মানিত আমির অ্যাডভোকেট আবুল ফারাহ নিশান ভাই মঞ্চে আছেন, মঞ্চে আছেন আমাদের এই সদর আসনের সদস্য সচিব, জেলা জামাতের সুরা কর্মপরিষদ সদস্য, মানব বিভাগীয় পরিচালক অধ্যাপক আব্দুর রহমান, একটু আগে আপনাদের সামনে দার্স দিয়েছেন, জেলা ওলামা বিভাগের সংগ্রামী সেক্রেটারি এবং জেলা সুরা কর্ম পরিষদ সদস্য বিশ্ব আলমদিন, আমাদের সকলের শ্রদ্ধেয় বরেণ্য ভাই আমাদের মাওলানা মাসুম বিল্লাহ ভাই দাস দিয়েছেন, মঞ্চে আছেন মাওলানা জহিরুল ইসলাম শহর নাইবে আমির এবং যুব বিভাগের শহর শাখা সম্মানিত সভাপতি নাসিরুদ্দিন ভাই, বাবলু ভাই, আমাদের ন্যাশনাল স্কুলের সম্মানিত পরিচালক জনাব জাকির হোসেন সবুজ ভাই সহ আরো ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্মীপুর শহর শাখার সংগ্রামী সভাপতি ফরিদুদ্দিন ভাই, সহ সেক্রেটারি হারুনুর রশিদ ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ এবং দূর দূরান্ত থেকে শহরের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা পক্ষ থেকে, জেলা যুব বিভাগের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনারাই পারবেন। আগামী দিনে যে একটি চ্যালেঞ্জ আসছে, যে চ্যালেঞ্জ হলো আগামী যে জাতীয় নির্বাচন জুলাই বিপ্লবের পরে, জুলাই বিপ্লবের যেই আঙ্গিককে আমাদের দেশের শিক্ষা, সংস্কৃতি সহ রাজনীতি সহ সবকিছু যেন আমাদের মৌলিক বিশ্বাসের আলোকে।
মুক্তির স্লোগান দিয়ে ব্যর্থ হয়েছিল, সেই ব্যর্থতার অন্ধকারে এই জাতিকে আরো অতল গহ্বরে নিমজ্জিত করবে। সেজন্য আগামী জাতীয় নির্বাচন তার টার্নিং পয়েন্ট। ইতিপূর্বে আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়েছে সেপ্টেম্বরে, শুনছেন কিনা আপনারা? সেখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্বকারী সংগঠন হিসাবে ইসলামী ছাত্র শিবির সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং সে আয়োজন করছে এবং শিবিরে বিজয়কে দেখে, শিবিরে অভূতপূর্ব বিজয়কে দেখে এটাকে ঠেকানোর জন্য নানা ধরনের পাশার ষড়যন্ত্র চলছে। ইতিমধ্যে সকল ষড়যন্ত্র মাড়ি দিয়ে ইসলামী ছাত্র শিবির কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে ভূমিকা রাখিয়ে আসছে। ইনশাআল্লাহ আমাদের বিজয় সূচনা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই শুরু হবে ইনশাআল্লাহ। আপনি কি মনে করেন প্রিয় ভাইয়েরা আমার? সেজন্য আজকের এই যুব সমাজকে ডাকার যে মূল উদ্দেশ্য সেটা হলো আগামী জাতীয় নির্বাচন। আমরা প্রত্যেক পাড়া এবং মহল্লায় যে যেখানে আছি, আশেপাশে যে সমস্ত যুবকরা আছে, পথহারা যুবকরা আছে, এই পথহারা যুবকদেরকে পথের আলো দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছেন ফালিয়ুবাল্লিগিশ শাহিদুল গায়েব, যে যারা উপস্থিত আছে তাদের দায়িত্ব হবে অনুপস্থিত যুবকদেরকে ডেকে আনা। ইয়া মাশারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, তোমাদের কি হয়েছে, তোমাদের কি হয়েছে? ইয়া মাশারাশ শাবাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম এর দাওয়াত গ্রহণ করেছেন তখনও তার বয়স চল্লিশ বছর ছিল। তিনি চল্লিশ বছরের যুবক। হেরা গুহায় তিনি তার কাছে ওহী নিয়ে আসছেন জিবরাইল, আর তিনি সেখান থেকে গিয়ে ঘরে গিয়ে প্রথম তাকে যাকে দাওয়াত দিয়েছেন তিনি তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে একাধারে যে চল্লিশ জন ধারাবাহিকভাবে ইসলাম গ্রহণ করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, ওমর, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা ইসলাম গ্রহণ করেছে তারা সবাই যুবক ছিলেন। আমি কি কথা বুঝাইতে পারছি? তাহলে ইসলামের সূচনাটা যুবকদেরকে দিয়ে হয়েছে।
না না, এখানে দাঁড়ান।
ওয়াকাতালা দাউদু জালুতা।